আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা নিয়ে আবারও নতুন করে সচিবালয়ে আলোচনা। তো মহার্ঘ ভাতা নিয়ে কি আলোচনা হলো সচিবালয়ে সে বিষয়ে বিস্তারিত দেখবে এই ভিডিওতে। এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন আর ভিডিও শেষে লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সচিবালয়ে সব কর্মকর্তা কর্মচারী যখন মহার্ঘ ভাতা ঘোষণার অপেক্ষায় অধীর আগ্রহে দিনাতিপাত করছেন, ঠিক তখনই এমন একটি সিদ্ধান্ত কর্মকর্তা কর্মচারীদের মধ্যে মারাত্মকভাবে হতাশা ও ক্ষোভের সৃষ্টি করেছে। বিষয়টি শীঘ্রই পুনর্বহালের জন্য মন্ত্রিপরিষদ সচিবের একান্ত সহযোগিতা ও হস্তক্ষেপ কামনা করা হয়। মন্ত্রিপরিষদ সচিবের কাছে মহার্ঘ ভাতার দাবি জানিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। সেই সঙ্গে সংগঠনটি আরও দাবি পেশ করেছে সচিবের কাছে। মঙ্গলবার এগারোই মার্চ সংবাদ মাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের পক্ষ থেকে মঙ্গলবার সকালে মন্ত্রিপরিষদ সচিবের সঙ্গে কিছু দাবি বাস্তবায়নের বিষয়ে আলোচনা হয়। আলোচনায় সচিবকে জানানো হয় যে জনপ্রশাসন মন্ত্রণালয়ে চব্বিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত অভ্যন্তরীণ সমন্বয় সভার কার্যবিবরণীতে সঞ্জীবনী প্রশিক্ষণ বাতিল এবং ইনহাউস প্রশিক্ষণ ষাট ঘন্টার পরিবর্তে পঞ্চাশ ঘন্টা অবনতি করা হয়। সচিবালয়ের সব কর্মকর্তা কর্মচারী যখন মহার্ঘ ভাতা ঘোষণার অপেক্ষায় অধীর আগ্রহে দিনাতিপাত করছেন, ঠিক তখনই এমন একটি সিদ্ধান্ত কর্মকর্তা কর্মচারীদের মধ্যে মারাত্মকভাবে হতাশা ও ক্ষোভের সৃষ্টি করেছে। বিষয়টি শীঘ্রই পুনর্বহালের জন্য মন্ত্রিপরিষদ সচিবের একান্ত সহযোগিতা ও হস্তক্ষেপ কামনা করা হয়। আলোচনায় সচিব আশ্বস্ত করেন যে সঞ্জীবনী ও ইনহাউস প্রশিক্ষণের বিষয়টি তিনি বিবেচনা করবেন। মহার্ঘ ভাতার বিষয়ে তিনি বলেন, মুদ্রাস্ফীতি প্রায় স্থিতিশীল হওয়ার পথে, দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মে জুন মাসের মধ্যে একটি ঘোষণা আসতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন মহার্ঘ ভাতার বিষয়ে মন্ত্রিপরিষদ সচিব তিনি বলেছেন যে মে জুন মাসের ভিতরে মহার্ঘ ভাতার একটা ঘোষণা আসতে পারে। সুতরাং বোঝা যাচ্ছে মহার্ঘ ভাতার বিষয়ে সরকারের ঊর্ধ্বতন পর্যায়ে বা সচিবালয়ে আলোচনা চলমান। সুতরাং মহার্ঘ ভাতার বিষয়ে অতি শীঘ্রই যে কোনো একটি সিদ্ধান্ত আসতে পারে সরকারের পক্ষ থেকে, এমনটি প্রত্যাশা করা যায়। তো মহার্ঘ ভাতার পরবর্তী সব আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।